ওস্তাদ, স্টার্ট করে ফেলাইতে হয়, জলদি বেরাও।
ও যা, মালপত্র গাড়িতে তোল, আমি কাপড়টা পাল্টে আসছি।
লেখা আছে খসরু।
গানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
ফেরত চাস? দিয়ে দেব।
না, দরকার নেই, কথাগুলো আমার মগজেই গাঁথা আছে।
থাকারই কথা।
আমি স্ট্যান্ড করব না ভাবনা স্ট্যান্ড করবে, কত কথাই তো ভাবছি তোকে নিয়ে।
সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের, আমার বিজ্ঞ আইনজীবী যারা আছেন ওনারা বলবেন, আমার ক্ষান্ত দেন, সবারে সালাম, সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন, বুঝছেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সালমান শাহর মৃত্যুকে দীর্ঘদিন ধরে আত্মহত্যা বললেও গত সোমবার ২৯ বছর পরে হত্যা মামলা করার নির্দেশ দিয়েছেন আদালত। সেই মামলায় ১১ জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইতিমধ্যে এ বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে রমনা থানা পুলিশ। রমনা থানার ওসি গোলাম ফারুক গণমাধ্যমকে বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়াও কয়েকজন দেশের বাইরে আছেন, যারা দেশে আছেন তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করা হচ্ছে। শিগগির অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। এর আগে সালমান শাহকে হত্যাযজ্ঞের সে রাতের লোমহর্ষক বর্ণনা দেন মামলার ১১ নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ। এরপরই নতুন করে আলোচনায় দীর্ঘ ২৮ বছর আগে ১৯৯৭ সালের রেজভির দেওয়া একটি জবানবন্দি। ওই জবানবন্দিতে সালমান শাহর হত্যার দায় স্বীকার করে রেজভী বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি, হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এই হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকেই জড়িত।
সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের, আমার বিজ্ঞ আইনজীবী যারা আছেন ওনারা বলবেন, আমার ক্ষান্ত দেন, সবারে সালাম, সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন, বুঝছেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা। রায়ের জন্য আমরা সন্তুষ্ট, মহান আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।